আমার বাসা হচ্ছে কলাপাড়া, হচ্ছে আমার নানুর বাড়ি, ঠিক আছে।
ছি, ছি, পাগল নাকি রে?
আমার বাবার বাড়ি হচ্ছে ঢাকাতে।
কি নোংরামি দিন।
তো আমি ছোট থেকে নানুর বাড়িতে নানুর সাথে বড় হয়েছি। তো ওখানে আপনার কলাপাড়া ইউনো অফিসের ইউনো ড্রাইভার আফজাল হোসেন, ওনার বাবা হচ্ছে দিলওয়ার ডাক্তার।
ছি, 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 ছি। আমি এত অন্যায়।
তো আমি যেহেতু অসহায়, আমার নানির বাড়ি ঘর নাই, আমার নানি হচ্ছে একটা ঘরের আবেদন করছিল, তো সরকারি ঘর। তো ওইটার ক্ষেত্রে ওইখানে ওনার সাথে আমাদের পরিচয় হয়েছে। তো উনি বলছে যে হ্যাঁ, উনি সবকিছু আমাদের করে দিবে, ওনাকে ওনাকে উনি আমাদের পাশে থাকবে, যেহেতু আমাদের পুরুষ লোক নাই। তো ওই ওই পর্যায়ে হচ্ছে কি আপনার দুই হাজার উনিশ সালে আপনার হচ্ছে বিভিন্ন বিষয় কাগজপত্র নিয়ে ওনার সাথে কথাবার্তা এক পর্যায়ে হইতে হইতে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। তো সম্পর্ক হওয়ার পরে হচ্ছে কি উনি বিয়ের প্রস্তাব দিছে আমাকে, বিয়ে করবে করবে পরে নাই। পরে এইভাবে করতে করতে আপনার দুই হাজার বাইশে আমরা ঘর পাইছি। তো ঘর পাইছি পরে আমরা ঘরে উঠছি। তো আমরা যখন ঘরে উঠছি তখন উনি করছে কি, আমাদের ওইখানে কলাপাড়াতে আপনার আপন নিউজ আছে, আলমগীর বলে নাম, সেই আলমগীর ভাইয়ের আলামিনের আমাদেরকে ওই ঘর থেকে নামাই ওই ঘর তারে দিয়ে দিছে, বলছে আমাদেরকে রজপাড়া ঘর দিবে। তো ঘর দেয় না দেয় না, এমন করতে আমার নানি অসুস্থ হয়ে গেছে, আমার নানি প্রেশার দিতেছে। তখন কি করছে, আমাদের ওইখানে ডাক্তার আছে নীল ডাক্তার, ওনার সাথে যুক্তি করে আমার নানির অপারেশন, টিউমার অপারেশন বরিশাল করাবো, সে বরিশাল না করাই ওইখানে করাইছে, ফুল অপারেশন করে আমার নানির ওইখানে মাইরে ফেলছে। যেহেতু আমার পুরুষ লোক নয়, আমরা কোনো কিছু করি না, আমি চুপচাপ তার সাথে ছিলাম। আমাদের ওই ঘরও দেয় নাই। তারপর হচ্ছে আমার কাছ থেকে সে ষাট হাজার টাকা নিছে ওই ঘরের বাবদে, আবার সেই ষাট হাজার টাকাও নিছে, সেই ঘর সে অন্যত্র পয়সাও ফেলাইছে। আবার দ্বিতীয়ত আমাকে সে বিয়ের প্রস্তাব দিয়ে সে আমাকে প্রায় পাঁচ থেকে ছয় মাস আমার সাথে সে ছিল। আমার অন্য এক জায়গায় বিয়ে হয়েছে, আমার একটা ছেলে ছিল, সে আমাকে বিয়েও করে নাই, এমনকি আমার কাছ থেকে ষাট হাজার টাকা নিছে। আমরা যে ঘর পাইছি সেই ঘর অন্য একজনকে দিয়ে আমাদেরকে আর একটা ঘর দেওয়ার কথা বলে সেই ঘর অন্য জায়গায় বিক্রি করে ফেলছে। এখন আমার কাছে সে এরকম একা আমার আমার সাথে করে নাই, সে তার ইউনো অফিসে যেখানে হচ্ছে যে স্যারের বাসায় যে গ্রেস, যে ড্রাইভার যে থাকে, যে রেস্ট রুম, ওই রুমের ভিতরে বিভিন্ন ওইখানে ইউনো অফিসে যত মহিলারা গ্রাম থেকে আসে বিভিন্ন কাজে পারপাসে, ওদেরকে হাত করে ওই রুমের ভিতরে নিয়ে ওদের সাথে অনৈতিক কাজ করে করে ভিডিও করে ওগুলো নিয়ে ব্ল্যাকমেল করে। ওরকম ভিডিও আমার কাছে আছে, এরকম একটা ভিডিও সবকিছু আছে নিয়ে ব্ল্যাকমেল করে। এমনকি আমার ফোন, যেই ফোনের ভিতরে মেন অনেক ভিডিও আছে, অনেক মহিলা, বুড়ো বুড়ো মহিলা সবার সাথে এগুলো করছে, বুঝছেন, ভিডিও সব আমার কাছে আছে। আর যে ফোনটার ভিতরে সব ডকুমেন্ট ছিল সেই ফোনটা ভেঙে ফেলাইছে। এখন আমি যখন আমি বলছি ঠিক আছে আমাকে আপনি বিয়ে করেন, আমার কোনো কিছু দরকার নাই, আমার যে ষাট হাজার টাকা নিছেন আমার সরকারি ঘরেরও দরকার নাই, আমার যে ষাট হাজার টাকা নিছেন সেই ষাট হাজার টাকা আমাকে দিয়ে দেন, আমি আমার ছেলেটা নিয়ে সুস্থভাবে শান্তিতে থাকি। সেইটা সে টাকা দেয় নাই। এমনকি তার বউ, তার ছেলে, তার মেয়ে, সে আমাকে, আমি টাকা আনতে গেছি আমাকে মারছে, আমাকে কলাপাড়া আমাকে ঢুকতেই দেয় না। আমি এখন ঢাকাতে আছি। এখন আমি চাই যেন এইটার জন্য আমার আমার সমস্যা নাই, আমি আমার বিচার যাচ্ছি। এমনকি এই যে গ্রাম থেকে যে মহিলারা, অসহায় মহিলারা আসে, তাদেরকেও ফুসলায় ফাসলায় ওই রুমের ভিতরে নিয়ে এই যে অনৈতিক কাজ করে, সেই ভিডিও কইরা সেগুলো দিয়ে যে ব্ল্যাকমেল করে, এইটা হচ্ছে একটা ইউনো অফিস।
আপনি দেখেন ভাইয়া, একটা সরকারি কার্যালয়, সেখানে বড় বড় অফিসার সামনে পিছনে, এমনকি ইউনূস স্যারের বাসার পাশে হচ্ছে ওর রেস্ট রুম, সেইখানে সিসি ক্যামেরা লাগানো, সেই সিসি ক্যামেরা সবকিছু ওভারটেক করে ও একটা মেয়ে সেইখানে নিয়ে এসে ওই অকাজ করে, ভিডিও করে করে সেগুলো নিয়ে ব্ল্যাকমেইল করে। প্রমাণ আমার আছে, প্রমাণ আমার কাছে সব প্রমাণই আছে, কিন্তু ফোনটা ভাঙ্গা, ফোনটা নষ্ট। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রমাণ যেটা আছে সেটা হচ্ছে যে ওইখানে আরেকটা মেয়ে আছে, মেয়ে তার ওই যে কিছু ওই ওর বাবা অসুস্থ, তো সরকারি অনুদান টাকা পাবে, সেই টাকা আনার জন্য মেয়েটার সাথে ও যে ফিজিক্যালি করছে, সেই ফিজিক্যালি সম্পূর্ণ ভিডিও আছে। তারপর হচ্ছে আমাকে যে আরো আরো মেসেজে হুমকি দিচ্ছে, আমাকে মারবে টারবে, এগুলো ভিডিও আছে, এই প্রমাণ আছে। আর ওই যে নোংরামো যে করছে সেই ভিডিওটা আমার কাছে আছে, একটা ভিডিও আছে। আমি ভাই থানায় গেছি, থানায় হচ্ছে ওই আলম আলামিন দারোগা আছে, সে আলামিন দারোগা ওর বন্ধু। আহ ওইখানে আমি যখন থানায় গেছি, ওই থানা থেকে ওর কাছে খবর চলে গেছে। আমি যখন হচ্ছে নিউজ আপন নিউজের কাছে গেছি, আলমগীর, আর সেই আলমগীর ওর মানে সবাই ওর বন্ধু, ও আমাকে হুমকি দেয় যে বলে তুই যদি আমার কোনো কিছু করতে পারিস তাহলে আমার হাতের তালুতে মানে পাল চালাবে, তুই আমার কোনো কিছুই করতে পারবি না। আর ওই সমস্ত ভিডিও ওই সমস্ত ভিডিও দিয়ে কিছুই হবে না। আমি ইউনো অফিসের রেস্ট রুমে কেন, আমি ইউনো স্যারের রুমে বসে আমি কাজ করবো, আমাকে কেউ কোনো কিছু করতে পারবে না। আমার আমার এত ক্ষমতা।